শিশুদের জ্বর, ঠান্ডা এবং কাশি খুবই সাধারণ সমস্যা, বিশেষ করে ঋতু পরিবর্তনের সময়। তবে সঠিক যত্ন নিলে শিশুরা দ্রুত সুস্থ হয়ে ওঠে। নিচে কিছু করণীয় আলোচনা করা হলো। এক ক পর্যাপ্ত বিশ্রাম ও তরল খাবার। বিশ্রাম: শিশুকে পর্যাপ্ত বিশ্রাম নিতে দিন। অসুস্থ অবস্থায় খেলতে বা অতিরিক্ত ছোটাছুটি করতে না দিয়ে শান্ত পরিবেশে রাখুন। তরল খাবার: প্রচুর পরিমাণে তরল খাবার দিন, যেমন পানি, ফলের রস, ডাবের পানি, স্যুপ, চিড়ার পানি ইত্যাদি। বুকের দুধ খাওয়া: শিশুদের বারবার বুকের দুধ দিন। উষ্ণ তরল গলা ব্যথা কমাতে এবং কফ পাতলা করতে সাহায্য করে। দুই, ঘরোয়া প্রতিকার। মধু: এক বছরের বেশি বয়সী শিশুদের জন্য এক চা চামচ মধু কাশি কমাতে কার্যকর। মধুতে প্রাকৃতিক নিরাময় এবং জীবাণুনাশক বৈশিষ্ট্য রয়েছে। ঘুমানোর আগে মধু দিলে কাশি কমে এবং ঘুমে সাহায্য হয়। এক বছরের কম বয়সী শিশুদের ভুলেও মধু দেবেন না, এতে বটুলিজমের ঝুঁকি থাকে। তুলসী জল: কয়েকটা তুলসী পাতা জলে ফুটিয়ে সেই জল শিশুকে খাওয়াতে পারেন। এটি কাশি, সর্দি ও জ্বর কমাতে সাহায্য করে। দুধ খাওয়ানোর সময় দুই মাইনাস তিন চামচ তুলসী ধোয়া জল দুধে মিশিয়েও দিতে পারেন। আদা: এক চিমটি শুকনো আদার সঙ্গে এক চামচ মধু মিশিয়ে খাওয়াতে পারেন, এক বছরের বেশি বয়সী শিশুদের জন্য। গরম স্যুপ: গরম স্যুপ কাশি কমাতে এবং গলা ব্যথা উপশম করতে সাহায্য করে। গরম সরিষার তেল ও রসুন মালিশ: এক বা দুটো রসুনের কোয়া সরিষার তেলে দিয়ে গরম করে নিন। তেলটি উষ্ণ গরম হলে বাচ্চার বুকে ও পায়ের তালুতে মালিশ করলে উপকার পাওয়া যায়। নাক পরিষ্কার: শিশুদের নাক বন্ধ হলে সাধারণ স্যালাইন ড্রপ ব্যবহার করে নাক পরিষ্কার করে দিন। কুসুম গরম পানিতে পাতলা পরিষ্কার কাপড় ডুবিয়ে শলাকার মতো করে নাক পরিষ্কার করে দিলেও শিশু আরাম পাবে। তিন, কখন ডাক্তারের কাছে যাবেন? সাধারণত সর্দি কাশির লক্ষণগুলি পাঁচ মাইনাস সাত দিনের মধ্যে কমে যায়, তবে কিছু ক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। উচ্চ জ্বর: দুই মাসের কম বয়সী শিশুর জ্বর একশো দশমিক চার ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে, বা দুই মাসের বেশি বয়সী শিশুর জ্বর একশো দুই ডিগ্রি ফারেনহাইটের বেশি হলে। শ্বাসকষ্ট: দ্রুত শ্বাস নিলে, শ্বাস নেওয়ার সময় বুকের খাঁচা দেবে গেলে বা শ্বাস নিতে তীব্র শব্দ হলে। খাবারে অনীহা, শিশু খেতে না পারলে বা নিস্তেজ হয়ে পড়লে। পানি শূন্যতা, যদি শিশু চার মাইনাস ছয় ঘন্টা প্রস্রাব না করে। ঠোঁট নীল হওয়া, এটি অক্সিজেনের অভাবের লক্ষণ। দীর্ঘস্থায়ী কাশি, কাশি দশ দিনের বেশি স্থায়ী হলে। অন্যান্য লক্ষণ: অতিরিক্ত মাথা ব্যথা, কানে ব্যথা, অতিরিক্ত অস্থিরতা বা ঘুম ঘুম ভাব থাকলে।
চার, ওষুধের ব্যবহার। চিকিৎসকের পরামর্শ ছাড়া কাশির সিরাপ দেবেন না। দুই বছরের কম বয়সী শিশুদের জন্য অনেক কাশির সিরাপ ক্ষতিকর হতে পারে। American Food and Drug Administration F D A দুই বছরের নিচের শিশুদের জন্য কিছু ওভার the counter কাশির সিরাপ বিক্রি নিষিদ্ধ করেছে, কারণ এগুলো খিঁচুনি, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, অস্থিরতা, ঝিমুনি বা দুর্বলতার মতো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে পারে। অ্যান্টিহিস্টামিন। সর্দি, হাঁচি এবং অ্যালার্জি নিয়ন্ত্রণের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ ব্যবহার করা যেতে পারে। বিশেষ দ্রষ্টব্য, কোনো ওষুধই চিকিৎসকের পরামর্শ ছাড়া শিশুদের দেবেন না। শিশুদের শরীরের গঠন বড়দের থেকে আলাদা, তাই তাদের জন্য ওষুধের উপাদান ও মাত্রা নির্ধারণে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। পাঁচ, প্রতিরোধমূলক ব্যবস্থা। পরিষ্কার পরিচ্ছন্নতা। নিয়মিত কুসুম গরম পানি ও সাবান দিয়ে অন্তত কুড়ি সেকেন্ড ধরে ভালোভাবে হাত ধোয়ার অভ্যাস করান।